সারা ভারতবর্ষেই যেভাবে মানুষের আবেগ ভাবাবেগ তৈরি হয়েছে, আমি ওই দিনই বলেছি যে নরেন্দ্র মোদী আবার তৃতীয়বারের মতো প্রধানমন্ত্রী হয়ে গেছেন বাইশ জানুয়ারির পর, সেটা ভারতবাসী সেটা ম্যান্ডেট দিয়ে দিয়েছে। এটা শুধু ইলেকশন ডিক্লেয়ার হবে আর সেই রেজাল্ট ঘোষণা হবে, মোদিজি দেশের প্রধানমন্ত্রী হয়ে গেছে। ত্রিপুরা রাজ্যেও দুটি লোকসভা আসন রয়েছে। আপনাদের আমি হলফ করে বলতে পারি যে যেভাবে আমাদের সবাই আজকে ভারতীয় জনতা পার্টিতে যোগদান করছে, আমরা এই দুটি আসনেও আমরা মোদিজিকে বিশেষ উপহার হিসেবে আমরা দেব, সেই সংকল্প নিয়ে আমরা কাজ করছি। এখন আমাদের প্রশ্ন, আমাদের যে লক্ষ্য, আমাদের এই ত্রিপুরা রাজ্যে তিন হাজার তিনশো উনপঞ্চাশটি বুথ রয়েছে। আমরা লক্ষ্য মাত্র রেখেছি, আমরা সব কটি বুথে, এই তিন হাজার তিনশো উনপঞ্চাশটা বুথে আমরা পদ্ম ফুল ফুটাবো, সেই সংকল্প নিয়ে আমরা কাজ করছি। এবং নূতন পুরাতন যারা যোগদান করছেন সকলকে নিয়ে আমরা এই লক্ষ্যে পৌঁছাতে চাই, সেই সংকল্প নিয়ে কাজ করতে চাই। আমি আলোচনা।
রাজ্যে বিভিন্ন পদাধিকারীরা যারা বিভিন্ন সময়ে বিধানসভা ইলেকশনে তৃণমূলের প্রতিনিধিত্বও করেছেন এবং মন প্রাণ দিয়েই তৃণমূল করেছেন, বহুদিন ধরে করেছেন, সিপিএমের অপশাসন থেকে ত্রিপুরাকে মুক্ত করার জন্য করেছেন। কিন্তু যেভাবে বললেন, তৃণমূল পশ্চিমবঙ্গের থেকে ত্রিপুরার কর্মীদের কোনো খোঁজ খোঁজ খবরও রাখে না। ওরা ইলেকশন ভিত্তিক পরিযায়ী পাখির মতো আসেন এবং নিজেদের কর্মীদেরই খবর রাখেন না, তো রাজ্যের মানুষের কি খবর রাখেন রাখবেন? সেই জন্যই আজকে তৃণমূলের যারা একসময় এই রাজ্যের মাটিতে যাদের দেখে মানুষ অল্প বিস্তর যাও ভোট পেয়েছিল, যাও সমর্থন পেয়েছিল, যেই চেহারাদের দেখে এরা আজকে বিজেপিতে চলে এসেছেন। এবং ওনারা নিজেরাই বলেছেন যে নরেন্দ্র মোদীজির কর্মযোগ্য এবং এই রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মানিক সাহার কাজ দেখে এই উন্নয়নের কর্মযজ্ঞে নিজেরাও যেন সামিল হতে পারেন, ভবিষ্যতে যেন কোনো গিল্ট ফিলিং না থাকে যে ত্রিপুরা এত উন্নয়ন হলো এর পেছনে আমাদের কোনো ভূমিকা নেই, সেই ভূমিকা রাখার জন্য ওনারা আজকে ভারতীয় জনতা পার্টিতে যোগদান করেছেন। পাশাপাশি রামনগরের থেকে এবং প্রতাপগড় থেকেও বেশ কিছু পরিবার আমাদের ভারতীয় জনতা পার্টির ছাতায় ছাতার তলে আজকে এসেছেন।
আমরা আজকে প্রথম আমরা যখন এই রাজ্যে ক্ষমতায় আসি দুই হাজার আঠারোতে, আমরা ছিলাম অ্যাসপিরেশন। আজকে আমরা চলে গেছি ফ্রন্ট রানার। এর আগে আছে অ্যাসপিরেন্টের পরে একটা আছে, যাই হোক একটা চারটা গ্রুপ, অ্যাচিভার হলো হান্ড্রেড। আজকে আজকে কিন্তু আসাম সে আমাদের লেভেলে নেই, নিচে। উত্তরপ্রদেশ আমাদের নিচে, বহু রাজ্য আমাদের নিচে। ডেভেলপমেন্ট মানে কতগুলো বিল্ডিং না, ডেভেলপমেন্ট মানে কতগুলো স্কুল না, ডেভেলপমেন্ট সার্বিক ও সেভেন্টিন গোলস, সতেরোটা গোল থাকতে হবে। অর্থাৎ আজ আজকে যেমন পোভার্টি, যারা ভারত মাতার ধ্বনি দিয়ে কাজ করে, আপনারা জানেন কোনো কোনো তার ছবি এঁকেছেন রবীন্দ্রনাথ ঠাকুরের ভাইয়ের ছেলে অবনীন্দ্রনাথ ঠাকুর। সে না দেশের কোনো খবর রাখে না যে স্বাধীনতা নিয়ে আমাদের
চৌহান নামটা টাইটেলটা শুধু একটু কনসিডার নেন।
না, ওইখানে তারা বড় বসতি আছে তো।
নেন।
এদিকে।
বাপিদা, তারা সামনে নিয়ে আয়।
ধন্যবাদ। এদিকে এদিকে, একটু সামনের দিকে, এদিকে ঘুরে ঘুরে ঘুরে।
সবাই দাঁড়াবো আবার।
আয় দেবতা, আয়।
ভারত মাতা কি বন্দে বন্দে।
তপন দা, নিয়ে মৃণাল বাবু আয়েন। মৃণাল বাবু কই?
যার রেটিং এর কাছে দাঁড়িয়ে কেউ নেই। তো আজকে আমরা এটা এটা রেকর্ড কি সেই আপনারা এই আবাসন।